আজকের দিনে সবচেয়ে দামি জিনিস বলতে আমরা সোনাকেই বুঝি। দিন দিন এই সোনার দামও বেড়েই চলেছে। ভাবুন তো, যদি আপনার কাছে একটা সোনার স্তূপ থাকতো তাহলে কতই না বড়লোক হতেন। স্বপ্ন মনে হলেও এমনই এক সোনার স্তূপ রয়েছে একটি দেশে। আজ আমরা বিশ্বের এমন একটি শহরের কথা বলতে যাচ্ছি যেটি রীতিমতো সোনার স্তূপের ওপরেই গড়ে উঠেছে। অনেক দেশের অর্থনীতির উন্নতিতেই সোনার অবদান রয়েছে, তবে এই শহরের সেই ভাগ্য নেই বললেই চলে। মহাকাশ থেকে দেখা যাচ্ছে জঙ্গলের মধ্যে একটি চকচকে ঝলমলে সোনার স্তূপ। এই সোনার ভাণ্ডার রয়েছে দক্ষিণ আমেরিকার দেশ peru তে। মাদ্রে দে দিওস নামে সোনার একটি বিশাল খনি রয়েছে ল্যাটিন আমেরিকার এই দেশে। এখানে এতটাই বিশাল জায়গা জুড়ে সোনার খনি রয়েছে যা মহাকাশ থেকেও অতি সহজে ধরা পড়ে যায়। বিশ্বের সবচেয়ে বেশি সোনা উৎপাদনকারী দেশগুলির মধ্যে ষষ্ঠ স্থানে রয়েছে peru. আর peru দেশের মধ্যে সবচেয়ে বড় সোনার খনি হল মাদ্রে দে দিওস, যা অ্যামাজন জঙ্গলের মধ্যে থাকা এক সুবিশাল স্বর্ণভাণ্ডার। পনেরো কিলোমিটার জুড়ে বিস্তৃত এই সোনার জঙ্গল। বিজ্ঞানীদের মতে সেখানে সোনার পরিমাণ এতটাই যে দিনের বেলা সূর্যের রশ্মি সেই সোনার ওপরে পড়লে মনে হয় অ্যামাজনের মধ্য দিয়ে সোনার নদী বয়ে চলেছে, আর তা দিনের পর দিন কমার বদলে বেড়েই চলেছে, যা পরিবেশ বিজ্ঞানীদের কাছে বেশ উদ্বেগের বিষয়। তাদের মতে সোনা নিষ্কাশনের জন্য পারদ ব্যবহার করা হয়, আর সেটাই হলো আসল কারণ। যথেচ্ছ পারদের ব্যবহারে দূষণ বাড়ছে অ্যামাজনে। অ্যামাজন জঙ্গল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে এ নিয়ে তেমনভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এতদিন। যদিও তার একটি কারণ রয়েছে, তা হলো সোনার খনিতে কাজ এবং জঙ্গলে সোনা খুঁজেই নিজেদের জীবন নির্বাহ করে সেখানকার প্রচুর সংখ্যক পরিবার। সোনার খোঁজে এখানকার বাসিন্দারা অবৈধভাবে খনন করে এই জঙ্গলে, ফলে সেই এলাকায় প্রতিনিয়ত বেড়েই চলেছে বিপদ। অ্যামাজনের পাশাপাশি ক্ষতি হচ্ছে পরিবেশেরও। তো কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে একটা লাইক করে শেয়ার করে দিও। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।